সমবেত হয়েছি। আজকে আমরা বিক্ষোভ মিছিল করব, সেই জন্য আমাদের দাবি আগামী জাতীয় সংসদ নির্বাচন আমরা বিগত তিপ্পান্ন বছরে যেভাবে হয়েছে সেভাবে যদি নির্বাচন হয় সেই নির্বাচনের আমরা বিপক্ষে। আমরা সেই নির্বাচন চাই না, আমরা সেই পদ্ধতিতে নির্বাচন চাই যে পদ্ধতিতে বিগত দিনে ফ্যাসিস্ট কায়েম হয়েছে, যে পদ্ধতিতে ফ্যাসিবাদ, স্বৈরাচার, কর্তৃত্ববাদ যেভাবে কায়েম হয়েছিল, যে নির্বাচনগুলোর মধ্য দিয়ে, যে পদ্ধতির মধ্য দিয়ে, সেই পদ্ধতিতে আগামী দিনে এই বাংলাদেশে নির্বাচন হলে জনগণ তা গ্রহণ করবে না। আমরা স্পষ্ট ভাষা বলে দিতে চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে এবং সেজন্য আমরা বলেছি গণভোট অনুষ্ঠিত হবে আগামী নভেম্বরের মধ্যেই, সেই গণভোট দিতে হবে। এ ব্যাপারে যদি কোনো টাল বাহানা করা হয়, গাইবান্ধা সহ সমগ্র বাংলাদেশকে আমরা অচল করে দেব। প্রয়োজনে আমরা ঢাকা অভিমুখে আমরা লং মার্চ করব, প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে। যতদিন পর্যন্ত গণভোট না দেওয়া হবে, পিআর পদ্ধতি যতদিন পর্যন্ত মেনে নেওয়া না হবে, আর একটি লড়াই, যুদ্ধ, সংগ্রাম অনুষ্ঠিত হবে। আর একটি জুলাই এবং আগস্ট বিপ্লবের মতো আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, যদি নাকি জুলাই সনদের স্বীকৃতি দেওয়া না হয়, কার্যকরী করা না হয়। এবং বিশেষ করে আমরা আজকে যে জন্য একত্রিত হয়েছে পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবেই হবেই হবে, নইলে এই সরকারকেও ইতিহাসে আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনের যে কোনো আন্দোলন কর্মসূচিতে সবাইকে সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের দাবি না মানলে অবশ্যই আবার আন্দোলন শুরু হবে এবং এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের পিআর পদ্ধতি পিআর পদ্ধতিতে নির্বাচন চাই আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।